চৈত্র মাস এলেই সাশ্রয়ী কেনাকাটার ধুম পড়ে যায় গৃহিণীদের মধ্যে। সঠিক পরিকল্পনা ও সচেতনতার সঙ্গে কেনাকাটা করলে সারা বছরের বাজেটেও কিছুটা স্বস্তি মেলে। আর তাই চৈত্র সেল শুরু হতেই বালুরঘাটের বাজারে কেনাকাটার হিড়িক পড়ে গিয়েছে। বুধবার বালুরঘাট বুড়িকালী বাড়ির বাজারে কেনাকাটা করতে এসেছিলেন গৃহবধূ ডলি মুখার্জি। তার মতে শপিং মলে ডিসকাউন্ট থাকলেও অনেক শর্ত জড়িত থাকে, কিন্তু ফুটপাথের দোকানে দরদাম করার সুযোগ মেলে, ফলে আরও সাশ্রয় করা সম্ভব। প্রতি বছরই তাই চৈত্র সেলে কেনাকাটা করি। একই মত পোষণ করলেন অপর গৃহবধূ সুপ্রিয়া দাস। তিনি বললেন, চৈত্র সেলে পর্দা, বাচ্চাদের জামাকাপড়, সোফার কভার, বিছানার চাদর সহ নানান দরকারি জিনিসপত্র অনেক দামে পাওয়া যায়। তবে শুধু পোশাকই নয়, বালুরঘাটের তহবাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়েও বসেছেন বহু ব্যবসায়ী। এক ব্যবসায়ীর কথায়, প্রয়োজনের শেষ নেই, তাই কেনাকাটারও শেষ নেই। চৈত্র সেলের সময় ক্রেতারা বেশি আগ্রহ দেখান, কারণ সারা বছরের তুলনায় এই সময়ে দাম কিছুটা কম থাকে। তবে ছোট ব্যবসায়ীরা এবছরের চৈত্র সেলে কিছুটা হতাশ। রেডিমেড পোশাক বিক্রেতা রঞ্জিত সরকারের অভিযোগ, শহরে একাধিক শপিং মল গড়ে ওঠায় ক্রেতারা সেদিকেই ঝুঁকছেন, ফলে আমাদের ব্যবসা আগের মতো হচ্ছে না। দু তিন বছর আগেও দোকানে এত ভিড় থাকতো যে সামলানো কঠিন হয়ে পড়তো, কিন্তু এখন সারাদিনে দশ জন ক্রেতাও আসেন না। ব্যবসায়ী মহাদেব হালদার বলেন, ছোট শহরে একের পর এক শপিং মলের আউটলেট তৈরি হওয়ায় চৈত্র সেলের বাজার কমেছে, তবে শেষ দশ দিনে ভালো বিক্রির আশা করছে। এদিকে সামনেই পয়লা বৈশাখ, তাই যত দিন যাবে বাজারে ক্রেতাদের ভিড় আরও বাড়বে বলে মনে করছে ব্যবসায়ীরা।
Ladies bag, school trolley bag এবং বিভিন্ন রকমের ব্যাগের উপর আকর্ষণীয় ছাড়। অফারটি।
নব্বই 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 এই দিক তাকাচ্ছ না। নব্বই টাকা নব্বই টাকা নব্বই টাকা নব্বই টাকা স্যার, এই স্যার নব্বই নব্বই টাকা স্যার, নব্বই টাকা স্যার।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ খালি পঞ্চাশ খালি পঞ্চাশ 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 পঞ্চাশ।
একশো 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 একশো।
বেডশিট কিনছেন তো কিরকম সস্তা কি দাম বেশি, কিরকম বুঝছেন বাজার?
না, সেলের বাজার কমই আছে।
কি কিনতে এসেছেন আপনি?
আমি বেডশিট কিনতে এসেছি।
কি দাম বলছে বেডশিটের?
বেডশিট একশো আশি বলছেন এগুলো, আবার বিভিন্ন দামেরই আছে।
এখান থেকে আপনি কি কিনবেন? শুধু বেডশিটই কিনবেন?
আজকে বেডশিটই নেবো, এখন দেখি তারপরে ভেতরে।
বাজার কি সস্তা এখন?
হ্যাঁ, মোটামুটি সস্তাই আছে।
আপনার নাম?
ডলি মুখার্জি।
তো এখন চৈত্র সেলের বাজারে কিরকম বিক্রি হচ্ছে?
এখন সেরকম ভিড় ভাট্টা নাই এবার বেচাকেনা, এই অনলাইন এগুলো সব খেয়ে ফেলছে।
কেন বিক্রি হচ্ছে না কেন?
বাজারে লোকজন নেই, সব অনলাইনে ভিতরে ঢুকে গেছে, ব্যবসাই নাই।
প্রত্যেকদিন দোকানে কিরকম ক্রেতারা আসছে এখন?
খুব প্রত্যেক বছরের মতন এবার চারানা বেচাকেনা আছে,
মানে কাস্টমার কমছে?
কাস্টমার কমছে।
আপনার হচ্ছে এই আর বেশ কিছু এখনো প্রায় দশ থেকে বারো দিন বাকি আছে, তো আপনি কি আশা করছেন, মানে বিক্রি কিছুটা হলেও বাড়বে?
আমরা তো মনে করি বেচাকেনা ভালো হওয়া উচিত, যেহেতু এক তারিখে মাইনা পেয়েছে, কিন্তু।
এখন চৈত্র সেলের বাজার চলছে, আপনাকে দেখতে পাচ্ছি আপনি বাজারে এসেছেন, কি জন্য এসেছেন?
আমরা চৈত্র সেলের বাজারে বাজার করতে এসেছি। এই সময়টা সেল দেওয়া হয় বাজারে, দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার থেকে অনেকটাই কম থাকে এই সময়। এই জন্য সাধারণ মানুষের মানুষের ঢল এই সময় বাজারে উপচে পড়ে। পয়লা বৈশাখে কেউ না কেউ সবাইকে উপহার দিয়ে থাকে। আমরাও সেই রকমই বাড়ির সবার জন্য কেনাকাটা করার জন্য বাজারে এসেছি।
এখন বাজারে জিনিসপত্রের দাম কিরকম বুঝছেন, মানে সস্তা নাকি বেশি?
হ্যাঁ, দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার তুলনায় অনেকটাই কম। এই জন্য এই সময় সবাই কিনতে আসে। চৈত্র সেলের বাজারে অনেকটাই কম থাকে বাজারে, সব জিনিসের দামই মোটামুটি কম থাকে, ছাড় দেওয়া হয়।
আপনি কি আজকে পরিবারের জন্য সবার জন্য কিছু না কিছু কিনবেন বলে ভাবছেন?
হ্যাঁ, আমি পরিবারের জন্য সবার জন্য কিছু না কিছু নেই, কারণ সব আমি কেন, প্রত্যেকটা মানুষ পরিবারকে উপহার দেওয়ার জন্য সবার জন্য পয়লা বৈশাখের নতুন নতুন জিনিস কিনে থাকে। এই সময়টাই সবাই মোটামুটি বাজার করে থাকে, কিছুটা সস্তা পায় বলে।
আপনার নাম?
সুপ্রিয়া সরকার।
আপনি রেডিমেড গার্মেন্টস বিক্রি করেন, তো বাজারে কিরকম মানে চাহিদা কিরকম রয়েছে?
আমাদের এখন চাহিদা অনেক খুবই কম। আসলে বালুঘাটে এখন অনেক শপিং মল হয়েছে, শপিং মলে অনেকে যাচ্ছে, তারপরে অনলাইনের একটা এফেক্ট আছে, সেগুলোর জন্য আমাদের মানে বাজারটা এখন খুবই হালকা। চৈত্র মাসে দেখেন আর দশ বারো দিন আছে, অথচ বাজারে কোনো লোক নেই, দোকানে ভিড় নাই, খুবই সুন্দর।
তো আর দশ বারো দিনের মধ্যে কি বাজার কিছুটা ভালো হবে বলে আশা করছেন?
এটা কেমন করে বলবো সেটা বুঝতে পারতেছে না। বাজার এর থেকে মনে হয় ভালো আশা করা যাচ্ছে না।
আমরা আজ থেকে দু তিন বছর আগে এই সমস্ত ছোটখাটো দোকানে দেখতাম প্রচুর ভিড় হতো, এখন সেই ভিড়টা হচ্ছে না। কি বুঝছেন, কেন হচ্ছে না?
এটা কিছুটা অনলাইনের জন্য হচ্ছে না, আর বালুরঘাটের মধ্যে অনেকে শপিং মল হয়ে গেছে অনেকগুলো, সেগুলোর একটা এফেক্ট, সেগুলোর জন্য হয়তো বাজারের খরিদ্দার খুবই কম।
এখন এই চৈত্র সেলের বাজারে পরে কতজন করে ক্রেতা আসছে প্রতিদিন আপনার দোকানে?
এখন বর্তমানে, আগে তো প্রচুর আসতো, মানে খরিদ্দারকে মাল দিয়ে সময় পাতাম না। এখন তো মনে করেন গোনা পঞ্চাশ ষাট জন সারাদিনে, সকাল নটা থেকে রাত্রি দশটা অবধি পঞ্চাশ ষাট জন লোক পাই।
আপনার নাম?
মহাদেব হালদার।
দেখো বাইক শোনা গেল।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.